Hello everyone, welcome to our channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি wbcs দু হাজার তেইশের প্রিলিমসের কাট অফ নিয়ে ডিসকাস করতে চলেছি। ওকে, তো আগের ভিডিওটাতে আমি ডিসকাস করে দিয়েছিলাম যে কোয়েশ্চেন পেপার কীরকম ছিল, হ্যাঁ, এবং একটা আভাসও দিয়েছিলাম তোমাদের যে কাট অফ সম্ভাব্য কত যেতে পারে, এবং অনেককেই আমি রিকোয়েস্ট করেছিলাম যে কমেন্ট করার জন্য, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলে এবং অনেকেই কমিউনিটি সেকশানে গিয়ে পোল করেছিলে, এবং অ্যান্সার কি বেরিয়ে যাওয়ার পরে আমি তারপরেও একটা পোল করেছিলাম, তো সেখানেও কিন্তু অনেকেই পোলে অংশগ্রহণ করেছো এবং নিজস্ব মতামত জানিয়েছো। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ সেই মতামতের ওপরে বেস করেই আনা। ওকে, তাই একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, সামনে তোমাদের ফুড এসআই এর এক্সাম হবে, পিএসসির, তো ক্লার্কশিপ, মিসলেনিয়াস সমস্ত কিছুর কিন্তু এক্সাম হবে, এবং wbcs মেন্সেরও এক্সাম হবে কিছুদিন পরে যখন রেজাল্ট বেরোবে। তো সব কিছুর জন্য কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি লাগবে। তোমরা কিন্তু এই চ্যানেলে প্রচুর পরিমাণে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির ভিডিও পেয়ে যাবে। অনেকেই এসআই পাস করে গেছে আমার কাছে পড়ে, ডেসক্রিপটিভ ইংলিশ বেঙ্গলি পড়ে, ঠিক আছে, তো অনেকেই পাস করেছে এবং ভবিষ্যতেও করবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং প্লেলিস্ট চেক করে সেই সমস্ত ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি তোমরা দেখতে পারো। যারা যারা ক্লার্কশিপ পরবর্তীকালে দেবে তাদের জন্য টাইপিংয়ের হাতে স্পিড থাকে না, অনেকেই দশ আঙুলে টাইপ করতে পারে না, তো সেক্ষেত্রে কিন্তু তার উপরেও কিন্তু আমি টিউটোরিয়াল রেখে দিয়েছি, প্লেলিস্ট চেক করলে তোমরা দেখতে পাবে। ওকে, তো বন্ধুরা wbcs দু হাজার তেইশের কথায় আসি। তো প্রিলিমসের পরীক্ষা তোমরা প্রত্যেকেই দিয়েছো যাদের যাদের এক্সাম ছিল, এবং একটা জিনিস খুব লক্ষ্য করে দেখো, প্রতি বছর কিন্তু ওই সানডে করে এক্সাম দিত, তো সেক্ষেত্রে কিন্তু বেশি সংখ্যক ক্যান্ডিডেট গিয়ে এক্সাম দিতে পারতো। এবছর একটু হলেও কিন্তু যত সংখ্যক ক্যান্ডিডেটদের এক্সাম দেওয়ার কথা তার থেকে একটু হলেও কয়েক পার্সেন্টেজ হলেও কিন্তু কম এক্সাম দিতে পেরেছে। তার উপরে কোয়েশ্চেন পেপার কিন্তু একটু স্ট্যান্ডার্ডের ছিল এবং wbcs যে প্যাটার্ন ফলো করছে সেটা কিন্তু ইউপিএসসির প্যাটার্ন ফলো করতে চাইছে এবং পরবর্তীকালে কিন্তু আরও স্ট্যান্ডার্ড করবে, ঠিক আছে। এবং তোমরা যদি প্রত্যেকে লক্ষ্য করে দেখো, আগের মতন কিন্তু গতানুগতিক কোয়েশ্চেন তুলে দেয়নি। মানে তোমাদের যে ওই wbcs এর নিতিন সিংহানিয়ার যে বইটা আছে সেখান থেকে যে হুবহু টুকে দেয়, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এবারে করেনি। তো কাট অফটা সেই জন্য একটু হলেও কমবে আমার যেটা মনে হয়। জানি না বাকি ইউটিউবাররা কি করেছে এবং কাদেরকে তুমি ফলো করো সেটা আমি জানি না, বাট আজকে আমি যে কাট অফটা তোমাদের বলতে চলেছি খুবই স্ট্যান্ডার্ড, খুবই অ্যানালাইসিস করেই বানানো। আমার মনে হয় এই কাট অফটা যারা পাবে তারা কিন্তু প্রিলিমস পাস করে যাবে, ঠিক আছে। তো ইউআর এর জন্য আমি এনেছি একশো ষোলো থেকে একশো আঠেরো, ঠিক আছে, একশো ষোলো থেকে একশো আঠেরো। যারা যারা এই রেঞ্জের মধ্যে পাচ্ছ তারা কিন্তু সেফ। ওবিসি বির জন্য কত এনেছি? ওবিসি বির জন্য আমি এনেছি একশো তেরো থেকে একশো ষোলোর মধ্যে, ঠিক আছে। ওবিসি এর জন্য আমি নিয়ে এসেছি একশো দশ থেকে একশো বারো। আমি একটু জিনিসগুলো কাছাকাছি আনছি এবং যে পরিমাণে এসসি এসটির সংখ্যা বেড়ে গেছে, অনেকেই জাল সার্টিফিকেট বানিয়ে নিচ্ছে, অনেকেই অনেক কিছু করে নিচ্ছে, ইউআর এর ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমছে, এসসি এসটির সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে, ঠিক আছে। তো প্রত্যেকেই কিন্তু সার্টিফিকেট তৈরি করে নিচ্ছে, ভিতর থেকে সার্টিফিকেট তৈরি করছে, অনেককেই দেখছি সার্টিফিকেট করছে। তো এইগুলোর সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। একটা সময় পরে তোমরা দেখবে যে কাট অফের মধ্যে যে ডিফারেন্সটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে। যেটা তোমরা ওই পুলিশের পরীক্ষায় কিছুদিন হলেও তোমরা দেখতে পেয়েছিলে, ঠিক আছে। মেন্সের কাট অফের যে রেঞ্জটা সেটা কিন্তু ধীরে ধীরে কমছে, এসআই এর রেঞ্জ কমছে। তো এই সমস্ত রেঞ্জ কিন্তু একটা সময় পরে কমবে, কারণ প্রত্যেকেই সার্টিফিকেট তৈরি করে নিচ্ছে। তো অনেক রকম অনেক গল্প আছে, যাই হোক আমি আর বেশি কথায় যাচ্ছি না। তো এসসিদের জন্য আমি নিয়ে এসেছি একশো তিন থেকে একশো পাঁচ, এসটি আমি এনেছি নাইনটি এইট থেকে হান্ড্রেড, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কাট অফের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তোমরা নিচে কমেন্ট করতে পারো তোমাদের কি মতামত। আমি তো এটা বলে দিলাম, কারণ আমি অ্যানালাইসিস করে এটা পেয়েছি তাই আমি দিয়ে দিলাম। তোমাদের কি মতামত, কত যেতে পারে তোমরা নিচে কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, প্রচুর পরিমাণে স্টাডি রিলেটেড ভিডিও ছাড়া হয়ে থাকে এবং ভবিষ্যতেও তোমরা প্রচুর পরিমাণে হেল্প পাবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।